The situation of H S C twenty twenty-four batch is so amazing. Still now they can't get their proper result. We know that last few days uh, the students doing many things for their exam. They want it that তারা এক্সামটা কিছুদিন পিছাতে চায় অ্যান্ড এই জন্য তারা অনেক অনেক কিছু করছে এবং স্টিল now করে যাচ্ছে। আগে হয়তো বা তারা করতো, এখন তাদের সাথে আরও বড় ভাই, আমাদের যারা টিচার প্যানেলস আছে অনলাইনে, সবাই অ্যাড হয়েছে পিছনে পরীক্ষাটা কয়েক মাস বা কিছুদিন পিছানোর জন্য। অ্যান্ড এটা ট্রুথ that পরীক্ষা পিছানোর জন্য অনেক যুক্তিসঙ্গত কারণ আছে। একটা জিনিস দেখেন, যুক্তিসঙ্গত কারণ না থাকলে আগে হয়তো বা বলতেন যে স্টুডেন্টরা পরীক্ষা মানে ফাঁকিবাজি করার জন্য বা আদার থিংস করার জন্য তারা পরীক্ষা পিছাতে চাচ্ছে, বাট এটা হতো যদি স্টুডেন্টরাই যদি আন্দোলনটা করতো। But at the time we are see that our so many teacher who are learning us in our online platform, they also add with us. They also want um, to they also want মানে মূলত তারাও চাচ্ছে যে আমাদের পরীক্ষাটা পিছানো হোক। সো এখানে আমরা নাও এখন দেখতে পাচ্ছি আমাদের যথোপযুক্ত প্রচুর কারণ আছে এক্সামটা পিছানোর জন্য। বাট সবচেয়ে অ্যামেজিং যে বিষয়টা, যে পুরো দেশের এত এত মানে এত এত চেষ্টা এবং অনলাইন টিভি চ্যানেলগুলোরও চেষ্টা, আমাদের শিক্ষামন্ত্রীর কোনো নজরই কাড়তে পারেন নাই। যে কারণে হয়তোবা তিনি আজকে, মানে আজকে কত তারিখ, মেবি আজকে সাতাশ তারিখ, আজকে একটা ব্রেকিং নিউজে তিনি বলছেন যে hsc দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের পরীক্ষা পিছানোটা নাকি পুরোটাই যুক্তিসঙ্গত কারণ নেই, এটা পুরোটাই নাকি ভ্রান্তকর, সো তারা পরীক্ষা পিছাতে যাচ্ছে না। সো একটা জিনিস খুব অ্যামেজিং লাগতেছে, যে জায়গায় দেশের এরকম একটা পরিস্থিতি, দেশের পরিস্থিতি ডে বাই ডে খারাপই হচ্ছে, বন্যা পরিস্থিতি, শুধু বন্যা পরিস্থিতি না, কারেন্টের পরিস্থিতি, প্রিপারেশন, সময় কম, লম্বা সিলেবাস, যদিও বলে সিলেবাস কম মানে শর্ট করছে করছে বাট এটাকে শর্ট বলে না, এখানে লম্বা একটা সিলেবাস আছে সেভেন্টি পার্সেন্ট আপ। সো সেখানে এত এত মানে স্টুডেন্টরা মূলত দেখেন hsc পরীক্ষাটা তো বিষয় না, hsc পরীক্ষাটা বিষয় না, পরীক্ষা বিষয়টা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। সো একটা স্টুডেন্ট যদি এখন যদি ভালো রেজাল্ট না করতে পারে, তাহলে ভালো একটা কলেজ অ্যাডমিশন নেওয়ার মতো তার যোগ্যতাটা হবে না। And after the time we see that her life, his life became destroyed just for a one decision, just for a one decision of prime minister, just prime minister, prime minister তো দেয় নাই, শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গেছে, বাট উনি তো এটা এখন জানাই নাই। বাট now আমরা মিনিস্টার পর্যন্ত, মানে মিনিস্টার পর্যন্ত গেছে। সো শিক্ষামন্ত্রী একটা ডিসিশন কিন্তু H S C two thousand twenty four batch এর জীবনটা চেঞ্জ করতে পারে, because এখন যদি তারা এখানে ভালো একটা রেজাল্ট না করতে পারে, তাহলে কিন্তু নেক্সট টাইম অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে সমস্যা হবে। সো এটা পুরো দেশের জন্য ভালো। সিলেট বোর্ডের যদি কিছুদিন পিছান তাদেরও সমস্যা, কারণ তারা অ্যাডমিশন টেস্টও তাদের জন্য পিছাবে না। সো যেটা করবেন পুরো দেশের জন্য করবেন, বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। অ্যান্ড আমরা এটা দেখতেছি যে পরীক্ষা পিছানোর জন্য যথোপযুক্ত প্রচুর কারণ আছে, যে কারণে পরীক্ষা পিছানো দরকার, এটা সত্য, অনেক কারণ আছে পরীক্ষা পিছানো। বাট হয়তোবা শিক্ষামন্ত্রীরা বা শিক্ষা বোর্ডের লোকেরা কেন দেখতেছে না সেটা আমার চোখে পড়তেছে না, বাট আমরা যতটুকু দেখতেছি পরীক্ষা পিছানোর প্রচুর কারণ রয়েছে, because এরকম একটা পরিস্থিতি। অ্যান্ড সেটা বড় কথা না, আমিও কিন্তু নিজে H S C two thousand twenty four ব্যাচের একজন স্টুডেন্ট এবং আপনাদের এই পরিস্থিতির কারণে এটা শিওর বলতে হয় আমাদের পড়ালেখাতে অনেক বিঘ্ন ঘটছে, ঠিক আছে না? আগে যেরকম প্রিপারেশন ছিল এখন হচ্ছে না। আর তাছাড়া প্রিপারেশন ট্রাই করলেও হচ্ছে না। দেখেন আমি বাইরে বসে আছি, কারেন্ট নেই স্টিল now, আজকে সকালে কারেন্ট গেছে, এখন বিকেল, কারেন্ট পাওয়া যাচ্ছে না। মাঝখানে কিছুক্ষণ রোদ ছিল, বসা যায় নাই, আবার বৃষ্টি হয়, বাহিরে বের হওয়া যায় না বেশি পানির কারণে। সো মোটামুটি একটা ভালো খারাপ একটা সিচুয়েশনে ছিলাম আর কি। সো এই সিচুয়েশনটা তো আমাদের কোপ আপ করতে কিছু সময় লাগবে। সো আমাদেরকে তো ন্যূনতম সে সময়টা দিতে হবে। আর এই এটা এই জিনিসটা সবাই বুঝছে, একমাত্র শিক্ষামন্ত্রী ব্যতীত, শিক্ষা মানে আমাদের শিক্ষা বোর্ডে যারা যারা আছে তারা ব্যতীত সবাই কিন্তু বুঝছে। Because আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আয়মান সাদিক ভাই, কাব্য ভাই, বন্দি পাঠশালার ভাইগুলো, এস এস এর ভাইগুলো সবাই কিন্তু ট্রাই করতেছে এক্সাম পিছানোর জন্য। এটা আমরা দেখতেছি অনলাইনে অনেক ভালো ভালো লোক যারা মানে বর্তমানে ট্রেন্ডিং আছে বা ভালো লোকগুলো চাচ্ছে পরীক্ষা পিছানোর জন্য। এবং কি একটা পত্রিকা কালের সময় নাকি কি একটা ইয়ে দিছিল আর কি, একটা রিড দিছিল ওইখানে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ চাচ্ছে এক্সামটা পিছানোর জন্য, আবার কিছু মানুষ চাচ্ছে না এক্সামটা পিছানোর জন্য, মানে মাত্র four percent. So as a democratic country, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবেও কিন্তু আমাদের এটা উচিত পরীক্ষাটা কি মানে আমরা যদি মানুষের জনমত দেখি, জনমত কাউন্ট করি, তারপরেও কি আমাদের উচিত এক্সামটা পিছানোর দরকার, ঠিক আছে না? আমরা তো যদি জনমত দেখি as a democratic country, so এটা নিতান্তই একদম মানে ইয়া হয়ে গেছে পিছানোটা। শিক্ষা মানে শিক্ষা মন্ত্রণালয় এটা কেন করতেছে না বা what is the reason about there, এটা আমি জানি না। Because but exam পিছানো দরকার মাস্ট বি, কারণ এরকম সিচুয়েশন হয়তো বা আপনারা শহরের পরিস্থিতি দেখতেছেন, ঠিক আছে না? আপনারা সিলেটের পরিস্থিতি দেখছেন একটু খারাপ, এই জন্য সিলেটের জন্য আপনারা রিয়াকশন দিতেছেন, বাট আপনারা হয়তো বা আমাদের পরিস্থিতি দেখেন নাই বা আপনারা জানেন না প্রত্যেকটা দেশের পরিস্থিতিটা কীরকম। আবার শুনছি কিছু কোশ্চেন করছে কিছু বড় ভাইদেরকে বা অনলাইন প্ল্যাটফর্মে যারা আমাদেরকে পড়ায় তাদেরকে কোশ্চেন করছে তারা কেন যোগ দিল বা পরীক্ষার এ দু একদিন আগে কেন বা পাঁচ পাঁচ ছয় দিন আগে তারা কেন এই রিয়াকশনটা নিতেছে, এটা ভ্রান্তকর। দেখেন বন্যা পরিস্থিতি বা এই পরিস্থিতিগুলো বেশি দিন হয়নি, দশ বারো দিন হয়েছে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। সো এখন থেকে পরিস্থিতিটা নিতে হবে, ঠিক আছে না? সো এটা আমাকে বুঝতে হবে। সো we want, আমরা চাই আমাদের এক্সামটা আর কিছুদিন পিছানো হোক।